সুপ্রভাত, নমস্কার জানিয়ে আজকে আবার একটা নতুন দিন শুরু করলাম। নতুন দিনে নতুন সকালে তোমাদের সামনে আবার একটা সুন্দর নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আমার Ghore baire lifestyle-এ তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমরা এসো, দেখো সারাদিন আমি কি কি করছি। আশা করছি তোমরা নিশ্চয়ই ভীষণ ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। আজ বৃহস্পতিবার, বৃহস্পতিবার সকাল থেকে আমি দিনটা শুরু করলাম। এবার সারাদিন কি কি করব তা তোমাদের সঙ্গে নিয়েই করব। তোমরা দেখতে থাকো আর সারাদিন আমার সঙ্গে থাকো। আর যারা দেখছো আমার ব্লগগুলো তারা প্লিজ লাইক, মানে ব্লগটা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো। সাবস্ক্রাইবার কেন কমছে জানি না, তবে কমতেই থাকছে। সবার এরকম কমে কিনা আমি জানি না, তবে আমার কমছে। সেই কারণে প্লিজ তোমরা সাবস্ক্রাইব করো। কিন্তু যারা মনে করছো যে সাবস্ক্রাইব করে আবার তুলে নেবে, তারা সেটা করো না, সেটা সত্যি খুব খারাপ, সবার ক্ষেত্রেই সত্যি খারাপ। সেই জন্য সবাইকেই বলছি কেউ সাবস্ক্রাইব তুলে নিও না, সাবস্ক্রাইব করে তুলে নিও না প্লিজ, এটা অনুরোধ সবার কাছে। আর একটু পাশে থেকো, একটু সাপোর্ট করো, একটু দেখো। আগের দিনের যে ব্লগটা দিয়েছি সেটাও খুব মানে ভালো কিছু একটা দিয়েছি, যে প্রদীপটা কিভাবে মানে সলতেটা কিভাবে লাগানো হবে সেই রকম ব্লগই দিয়েছি, তোমরা দেখতে পারো, ওটা খুব সুন্দর একটা জিনিস। এইভাবে দেখো পরপর ব্লগগুলো, আর আমার পাশে থাকো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। এগুলো আমার অনুরোধ তোমাদেরকে বলার জন্যে, মানে বললেই তবেই যদি তোমরা করো, না বললেও তোমরা করো, তবুও বলাটা দরকার। তো চলো অনেক কথা বললাম, সকালে চাটা খাওয়া যেগুলো মানে করা সেগুলো সমস্ত হয়ে গেছে। আর এরপরে আমি কি কি করব সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। ওদিকে টগরি চলে এসেছে, রান্না শুরু হয়ে গেছে। চলো এবার দেখতে থাকো, আমার সঙ্গে থাকো কি কি আমি করছি। আশা করছি ব্লগটা ভীষণ ভালো লাগবে।
শুরু করে দিলাম প্রতিদিনের মতো কাজ। আজকেও সেই জামা কাপড় গোছানো দিয়েই, কারণ এই কাজটা এখন কিছুদিন ধরে চলছে। কাচাকাচি গোছানো পরিষ্কার এগুলো প্রত্যেকের বাড়িতেই এখন হয়। পুজোর আগে এই জিনিসটা প্রত্যেকেরই হয়। আগে তো আরও বেশি ছিল, এখন তো অনেকটাই প্রায় মানে কম, কারণ মানুষ এখন মানে প্রত্যেকে প্রত্যেকের বাড়িঘর সবসময় এতটাই ঝেড়ে মুছে পরিষ্কার করে রাখে যে পুজোর সময় আলাদা করে যে একটা চাপ, সেই চাপটা এখন আর হয় না। আগে এই জিনিসটা ছিল। আগে কি হতো, সারা বছর তো এত গোছানো হতো না, এত ঝাড়া মোছা পরিষ্কার করা হতো না। বিশেষ করে আমি আমাদের ক্ষেত্রে বলছি, আমাদের গ্রামের দিককার ক্ষেত্রে বলছি, তারা সারা বছর এতটা ঘরকে নিয়ে এতটা পরিশ্রম করার মতন সময় ছিল না। মোটামুটি যেটুকু পরিষ্কার পরিচ্ছন্ন রাখা সেটুকুই রাখতো, তবে কোনা কাঞ্চি সরিয়ে নড়িয়ে ঝাড়া মোছা এগুলো হতো না। আর তারপরে আর একটা ব্যাপার ছিল, ঘর দুয়ারে মানুষের নির্দিষ্ট নির্দিষ্ট জায়গায় নির্দিষ্ট জিনিস খুব কম ছিল। এই ট্রাঙ্ক, এই এটা সেটা, এটার মধ্যে জিনিস গুঁজে রাখা, ওটার মধ্যে রাখা। আর খাটের তলাটা একটা বিরাট সংসার ছিল। একটা খাটের তলাতেই একটা বিরাট বড় সংসার, এরকম একটা ব্যাপার ছিল, যেটা আমারও ছিল। খাটের তলায় ওই বিয়েতে যে বাসন দিয়েছিল বাবা মা, সেই বাসন, দানের বাসনগুলো, তারপরে ট্রাঙ্কে লেপ টেপ হ্যান ত্যান এগুলো সমস্ত কিছু খাটের তলাতে ছিল। মানে বললাম তো, তারপরে জুতো বলো, এ বলো, সে বলো, যা মানে থাকতো এরকম ধরনের জিনিস, সমস্ত খাটের তলা একটা বিরাট বড় সংসার। তা সেই সংসারটাকে গোছানোর জন্য প্রত্যেক বছর ওই খাটের যে কী বলে ওগুলো পাটাতনগুলো থাকতো, সেগুলোকে তুলে পুরো খাট খুলে তারপর ঝেড়ে মুছে পরিষ্কার করা হতো। আর সেটা আমরা নিজেরাই করতাম, আমরা দুজনেই করতাম, আমি আর বুবাইয়ের বাবা। তা এই ব্যাপারটা ছিল যে পুরো খাট খুলে পরিষ্কার করা, সেই খাটগুলো খোলা যেত, অতটা অসুবিধা হতো না। কিন্তু এখনকার যে খাট, বক্স খাট, এই খাটগুলো খোলা খুব সমস্যা, এগুলো তো আর খোলা যায় না, এগুলো তুলে তুলে বক্সের ভেতরটা পরিষ্কার করা হয়। তা সেটাও সেভাবে যে খুব বেশি পরিষ্কার করা হয় তা হয় না, মাঝে সাঝে করলেই হয়। কিন্তু আগের দিনে ইঁদুর টিঁদুরগুলো বেশি ছিল, ওই যে নিচে ঘর, তারপরে জল, বৃষ্টির জল, এই সমস্ত ব্যাপারগুলো ছিল বলে মানে বৃষ্টি হতো, বর্ষা হতো আর ঘরের মধ্যে, তারপরে আমাদের গরু বাছুর এগুলো ছিল, এই সমস্ত বিভিন্ন কারণে আমাদের ঘর দুয়ারগুলো কোনায় যে ঝুল ঝুলগুলো হতো সেইগুলো ঝাড়া হতো না। কড়িবর্গার ঘর ছিল, তাই ঝুল ওই ওপর ওপর যে যেটুকু যা হতো সেইগুলোই ঝাড়া হতো। তারপর বুবাই ছিল ছোট, সব মিলিয়ে এমনি এক যাচ্ছে তাই অবস্থা ছিল আর কি। সারাদিন একটা মুহূর্ত সময় পেতাম না, শোয়া তো দূরের কথা, বসারই সময় পেতাম না, এরকম ব্যাপার ছিল দিনের বেলায়। তবে হ্যাঁ, রাত্রে বেশি টাইম লাগতো না, রাত্রি 9টা 9:30টার মধ্যেই সব কমপ্লিট হয়ে যেত। খাওয়া দাওয়াও তাই, 9টা 9:30 মানে অনেক রাত সেই সময়, তো সেইগুলোই হতো। কিন্তু ইদানিং কী হচ্ছে, যত দিন যাচ্ছে, যত শহরের দিকে এসেছি আমি, ততই আস্তে আস্তে সব কিছুর পরিবর্তন হয়েছে। যখন ভাড়া বাড়িতে ছিলাম তখনও সেই সমস্ত কাজ ছিল, কিন্তু কি যেটা বাড়িতে, শ্বশুর বাড়িতে যেটা থাকতে হতো যেটা, সেটা হচ্ছে বছরে দুবার করে ঝাড়া হতো, মানে সব সরিয়ে নুড়িয়ে ঝাড়ার কথা বলছি আমি, মোটামুটি ওপর ওপর ঝাড়ার কথা বলছি না। কিন্তু এখন যেমন কি হয়েছে, এখন ঘরে ঘরে সব আলমারি হয়ে গেছে, জায়গায় জায়গায় ঠিক জিনিসগুলো রাখার মতো জায়গা হয়ে গেছে নির্দিষ্ট জায়গায়, কাজে সেইভাবে যে ঝেড়ে মুছে পরিষ্কার করার জন্য যে পরিশ্রমটা সেইটা করতে হয় না। দরজা জানলা প্রায়ই এখন মানুষ মুছে রাখে, কিন্তু আগে সেভাবে প্রতিদিন যে দরজা জানলা মুছতে হবে এই ব্যাপারটাও কিন্তু ছিল না। ওই যখন মনে হতো, যখন দেখা যেত খুব নোংরা হলো, তখন হয়তো মোছা হতো, তা এরকমই চলতো। আর ওই রকম কাঠের এমনি প্লেন দরজা, প্লেন রং করা, কোনো কোনো বাড়িতে কোনো কোনো সময় রঙও থাকতো না, এরকমও ছিল। আমার বিয়ের সময় রঙটা হয়েছে, তার আগে দরজাতে রঙও ছিল না আমাদের বাড়িতে।
তা এই রকম ব্যাপার। আবার আলকাতরা দেওয়া থাকতো, আলকাতরা এখন তো সেটা নেই, আলকাতরা দিয়ে রেখে দিত। আমাদের বাপের বাড়িতে যেমন এখনও আলকাতরা দেওয়াই আছে দরজাতে, আমরা আলকাতরা দেওয়া দরজাটা এখনও দেখি। আর রান্না করে মা যেখানে, সেখানে শুধু মানে এমনি কাঠেরই জানলা আছে, কোনো রং করা বা আলকাতরা দেওয়া কিছুই নেই। তা এইরকম বিভিন্ন ব্যাপার ছিল, বিভিন্ন রকমভাবে কাজ হতো। তো সেই জন্য সেই সময় পরিশ্রমটা আরও অনেক বেশি ছিল। আর এখন জিনিস প্রচুর বাড়ছে আস্তে আস্তে, তখন যে কটা জিনিস ছিল এখন তা না। তখন একটা ঘরের মধ্যেই সব কিছু গুছিয়ে রেখে দিতাম, ছিল প্রচুর জিনিস, একটা ঘরের মধ্যে সমস্ত কিছু গুছিয়ে রাখা, আলাদা ঘরে কোনো মানে জায়গায় ছিল না যে আলাদা একটা ঘর, পাশে একটা ঘরে যে ব্যবহার করবো সেটা ছিল না। পাশের ঘরটা ছিল দেওরের, তার পাশের ঘর ছিল শ্বশুর শাশুড়ি, কাজেই একটা ঘরে সমস্ত কিছু। সেই কারণে কোনো জায়গা সরিয়ে নড়িয়ে মোছামুছি বা ঝাড়াঝুড়ির ব্যাপারটা ছিল না। পুজোর সময় আমি দেখতাম সবাই, আমার যেত তো যা মানে জ্যাঠা শ্বশুরের যে ছেলের বউ, সে সবার আগে আগে ঝাড়াঝাড়ি শুরু করতো। আর আমি মানে আমার দ্বারা সেটা হতো না সবার আগে ঝাড়াঝুড়ি শুরু করা। আমি দেখতাম যে যত আগে ঝাড়বো পুজো আস্তে আস্তে আবার নোংরা হবে, আবার একটু ঝুল পড়বে। আমি চেষ্টা করতাম পুজোর একদম আগে আগে, মানে মহালয়াটা হবে, মহালয়ার পরে বলে ঘর ঝাড়তে নেই, কিন্তু আমার ক্ষেত্রে সেটাই ঘটতো, ওই মহালয়ার পরেই আমি ঝাড়াঝুড়ি শুরু করতাম। কিন্তু এখানেও সেটা হয়, মহালয়ার আগে শুরু করলেও মহালয়া পার হয়ে যায়, কিছু করার থাকে না। তবে কি এখানে যেটা হয় সেটা হচ্ছে নোংরাটা যেমন আগে ঝেড়ে নিলে বেশ, মানে নোংরাটা সেভাবে হয় না। তা এখানে ঝাড়ার কোনো ব্যাপার নেই, বেশিরভাগই মোছামুছি।
আজকে সকালে জামা কাপড় ভাঁজ করা দিয়ে শুরু করলাম। এই যে টগরি রানী এদিকে রুটি ভাজছে যে বেলছে। আর এখানে আমাদের সবজি সেদ্ধ হচ্ছে। এখন বাজে কটা? 9টা, 9:30 বাজে। আর এই দেখো এখানে রুটি ভাজা চলছে, একসঙ্গে বেলছে আর ভাজছে। আমি আবার এটা পারি না। এখানে ডিম সেদ্ধ করে রাখা আছে, 3টে ডিম সেদ্ধ করা আছে। মেঘা ডিম তো খেতে চায় না, খেতে চায় না বলতে খেলে একটুখানি অ্যাসিডিটি হয়, সেই জন্য খেতে চায় না, ভয় পায়। এই আর খুব কষ্ট পেয়েছিল একদিন। আর এই দেখো টগরি রানী রুটি ভাজছে, আর টগরি রানী না টগরি দেবী বলি, টগরি দেবী রুটি ভাজছে। আর হচ্ছে এদিকে আমাদের কি রান্না হলো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করি। রান্না হলো এই যে সরপুঁটি, সরপুঁটি বলে এগুলোকে, বড় বড় যে পুঁটিগুলো, সেই পুঁটি মাছের ঝোল। ঝোল মানে একদমই অল্প একটুখানি ঝোল, কারণ ডাল হয়েছে, ঝোল খাবেও না, ফালতু নষ্ট হবে। আর এখানে হলো পেঁপে আলুর তরকারি। আচ্ছা, আর এটা হলো উচ্ছে ভাজা, চাকা চাকা করে উচ্ছে ভাজা। আচ্ছা, আর এখানে হলো মুসুরির ডাল, যেটা প্রতিদিন হয় তোমরা দেখো, সেই মুসুরির ডাল। এমনি প্লেন, কোনো কিচ্ছু নেই। একটু টমেটো দিয়েছে মনে হচ্ছে আজকে একটু, হ্যাঁ একটু টমেটো দিয়েছে, টমেটো দিয়েই ডালটা করেছে।
এই আর এই রান্না হলো। আর এখানে তো ভাত আছে দেখতেই পাচ্ছ। আর এদিককার মোটামুটি সমস্ত কিছু হলো। আর এদিকে টিফিন গোছাবে মেঘারানী। এই যে টিফিন মধ্যে সবজিটা তোলা হয়ে গেছে এখানে। আর আজকে যেটা করব সেটা হচ্ছে সাংঘাতিক ব্যাপার, আজকে এই আলমারিগুলো আজকে গোছাবো। এই দেখো, এই যে এখানে আলমারিগুলো, এখানে ট্রাইপডটা রেখে দিয়েছি। এই দুটো আলমারি আজকে গোছানো হবে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি কিভাবে কি হবে। আর এইখানে আমি ঠাকুরের ড্রেসগুলো এইভাবে রেখেছি, তাই এইগুলোর জন্য আমি একটা ব্যবস্থা করছি। আর এই যে পেটিতে যে কাঁচের জারগুলো আছে সেগুলোরও একটা ব্যবস্থা হবে। কিচেনটা ঠিকঠাক করে গোছানো হবে, তারপরে কিচেনটাকে ঠিকঠাক করে গোছাবো। এই পর্যন্ত হচ্ছে। আর এই তো দেখলে, আর এই ওই ঘরটা পরে দেখাচ্ছি। সে সবজিগুলো কাটা হয়ে গেছে, এগুলো সমস্ত ফ্রিজে রাখবো। চলো রেখেই দিই, ফ্রিজে সবজি নেই, বাজার আনতে গেছে, ওই জন্য তুলছি না এখন। আচ্ছা বাজারটা নিয়ে আসুক, এগুলো প্যাকেটে করে তারপর তুলবো। রুটিটা ভাজতে দেখি, দেখো এই যে ভালোই ফুলাচ্ছে টোপা টোপা হয়ে, এই যে। আর এদিকে আমাদের সবজি সেদ্ধটা চলছে। এই যে দেখছো খাটের ওপরে একদম ভর্তি হয়ে আছে এই সবগুলো। ও এই দুটো ভাঁজ করতে হবে, দুটো ভাঁজ হয়নি। আর এই যেগুলো ভাঁজ হলো এগুলো সব এখন এই আলমারির মধ্যে ঢোকানোর ব্যবস্থা হবে। আর এই যে এইগুলো, এগুলো এখন খাটের এই নিচে রাখা হবে, বক্সে রাখবো। সেদিনকেই রাখার কথা ছিল কিন্তু রাখা হয়নি। তাহলে দেখতে থাকো, সঙ্গে থাকো।
কেটে দেবো।
ওটা কেটে দেবো তাহলে। রুটিগুলো ভালোই ফুলছে, এমনি ফুলে অবশ্য প্রতিদিনই। কটা রুটি হলো আজকে?
ছটাই হয়ে গেল।
আর একটা হয়তো থেকে যাবে, কালকের বাসি রুটি আছে।
ছোট আছে আজকে রুটি।
হ্যাঁ
ছোট ছোট আছে।
ছোট। এই যে সবজিগুলো নিয়ে এসেছে ব্যাগের মধ্যে, ব্যাগ থেকে বের করবে। দেখো এই যে এখানে রাখলো পেঁপে, টমেটো, আর এর মধ্যে কি আছে যে কাঁকরোল, মোচা, ঝিঙে, আর হচ্ছে ভেন্ডি।
সবজিগুলো আমি হাত দিচ্ছি না, কারণ আমাকে দিতে নিষেধ করছে। হাতটা ঠিক হয়েছে, কিন্তু পুরোপুরি একদম যে প্লেন হয়ে যাওয়া সেটা এখনও হয়নি, সেই জন্য এখনও হাত দেওয়ার সাহস পাচ্ছি না।
সবজি টবজিগুলোতে আমি হাত দিচ্ছি না, কারণ হাত দিতে ভয় লাগছে, একটু হাতটা ঠিক না হলে, সেই জন্যে বের করে করে পড়ে গেল একটা ভেন্ডি। এটা কি লঙ্কা, লঙ্কা আমাদের খুব কমই কেনা হয়। আর এই যে পটল, এগুলো তুলে ফেলি। ভেন্ডি, কাঁকরোল, টমেটো, পেঁপে, আর ওই কাগজের প্যাকেটের মধ্যে আছে কটা ডিম, এই কাগজের প্যাকেটটায় ডিম আছে কটা, আর পটল, আর এই যে মোচা।
সবজিগুলো তুলে রাখছে, আমাকে তো এখনও হাত দিতে দিচ্ছে না সবজিগুলোতে, বা মানে যে কোনো জিনিস ওইভাবে হাত দিয়ে দিচ্ছি না আর কি, দিতে দিচ্ছে না। আবার ভাত টাত খেতে গেলেও বা সবজি টবজি যাই খাচ্ছি না এখানে সে চামচে করেই খেতে হচ্ছে। ঠিক হয়েছে কিন্তু পুরোপুরি এখনও ঠিক হয়নি, সময় লাগবে। মানে ঠিক হয়ে যেত হয়তো, কিন্তু সুগারের জন্য এটা আরও দেরি হচ্ছে ঠিক হতে। যে কোনো জিনিস হলেই সুগার থাকলে দেরি হয়। তো যেটা বলছিলাম পুজোর ঘর ঝাড়ার ব্যাপারটা, তো সত্যি কথা ঘর ঝাড়াটাও একটা ভালো বেশ ইয়ে ছিল। আর সবার দেখা দেখি ঝাড়া হতো, তো ওরা ঝেড়ে ফেলছে, আমার এখনও হলো না, আমার এখন হলো না, এই আমি কবে ঝাড়বো কবে ঝাড়বো, এরকম করতে করতে হট করে একদিন লেগে পড়তাম। মানে আজকে ঝাড়বো এই বলে আমার আবার এই করবো বলে কাজটা এটা হতে চায় না, হঠাৎ করে যেটা করে ফেলি কাজটা সেটাই হয়ে যায়। তো সেই রকম আমিও ওরকম শুরু করে দিলাম ঘর ঝাড়া। মানে হট করে ওরা দেখছি ঝাড়ছে ঝাড়ছে ঝাড়ছে, ব্যাস ওদের ঝাড়া মানে দুদিন তিন দিন ধরে ঝাড়াঝাড়ি হতে না হতে আমি একদিনে শুরু করতাম আর একদিনেই শেষ করতাম। দুদিন ধরে করতাম না, দুদিন তিন দিন ধরে করতাম না, অসুবিধে হতো আর কি। তারপরে কাচাকাচি ছিল, তখন তো আবার হাতে কাচা, মেশিন টেশিন কিচ্ছু ছিল না, বিছানার চাদর, লেপের ওয়ার, বালিশের ওয়ার সব নিজেরা কাচতে হতো। আর আমার শ্বশুরবাড়ির দেশের কথা দেখো, শ্বশুরবাড়ির কথা বলতে গেলে অনেকে হয়তো ভাবে যে ওই একই করিমপুরের কথা বলে যায়, ওই একই শ্বশুরবাড়ির কথা বলে যায়, ওসব কথা কি দরকার বলার, না বললেই তো হয়, ওসব তো হবেই, এরকম সব ভাববে। কিন্তু
এখানে আমি ফ্রুট স্যালাড করে নিয়েছি। ফ্রুট স্যালাডের মধ্যে আছে পেঁপে, পেয়ারা, আপেল, শসা, এই কটা জিনিস আছে। তা এইগুলো এখন এক বাটি নিয়ে বসে পড়েছি। এই যে সকালবেলার ব্রেকফাস্টে এগুলো নিয়েছি। আর এর মধ্যে দিয়েছি আমি একটু লেবু আর ওই হিমালয়ান যে সল্টটা হয় রক সল্টটা, সেই হিমালয়ান পিঙ্ক সল্টটা, আর তার সঙ্গে নিয়েছি একটু চাট মশলা। এর মধ্যে চিয়া সিড, দই এগুলো দিলে আরও ভালো হয়। তা অত আর কিছু আমি মেশাইনি, আমি শুধু এই ফলটাই মানে এটাই আমি ব্রেকফাস্ট করব। আর আমরা মানে শুরু করেছি, কিন্তু পুরো যে ফুল যে ডায়েটটা সারাদিনের যে যেটা চলছে সে এটা আমি প্রথম দিকে মানে বহুদিন করেছি, কিন্তু এখন এগুলো বন্ধ করে দিয়েছি, আর করি না, আবার শুরু করলাম। তা যদি কিছু ফল পাই তাহলে তোমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত মানে যা যা করছি সেগুলো তোমাদের জানাবো। শুধু আমি না, মানে বুয়ার বাবাকেও শুরু করিয়েছি আর কি। ও তো একদমই খেতে চায় না ফল টল, তোকে জোর করে শুরু করানো হয়েছে ফল খাওয়ানো। ব্রেকফাস্টে ফল নিয়ে নিয়েছি, দুপুরে কি লাঞ্চ করব, কি কখন কি করছি পর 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 তোমাদের একটা পুরো দেবো, যদি এটা আমি মানে ঠিকঠাক হই। তাহলে দেখতে থাকো বাকি সময়টা আবার কি করি।
যেটাই বলছিলাম যে এরকম ব্যাপার যে বলবে হয়তো করিমপুরের কথা কি বলে, একই কথা রোজ রোজ ভাল লাগে না, বাদ দাও তো ওইসব কথা, এরকম বলবে। কিন্তু কি বলতো, কথার প্রসঙ্গে ওটাই চলে আসে, কারণ দীর্ঘ মানে 18-20 বছর ওখানে আমি ওখানেই ছিলাম তো, মানে অনেকে হয়তো অল্প দিন থাকে বা অনেকে থাকেও না, শ্বশুরবাড়িতে কর্মসূত্রে বাইরে থাকে, কিন্তু আমার ক্ষেত্রে দীর্ঘ 18-20 বছর ওখানেই ছিলাম। সেই জন্য ওখানকার কথাটা একদম মানে প্রত্যেকটা কথার সঙ্গে বেরিয়ে আসে। অনেকে শুনতে ভালো লাগে না, কিন্তু আমার বেরিয়ে আসে, এটাই ব্যাপার, ওই জন্য বলে ফেলি। তা সেই রকম ব্যাপার, সেই সময়টা ছিল একরকম, এই সময়টা পুরোটাই একরকম।
এখন খাবো লিপটন গ্রিন টি, হানি আর লেমন। এপাশে লেখা আছে, এপাশে লেখা আছে, এই যে honey lemon Lipton green tea. এগুলো আবার খাওয়া শুরু করলাম, না শুরু করলে হচ্ছে না, অনেক দিন থেকে সব বন্ধ করে দিয়ে আবার গন্ডগোল। আর কথা বলবো কি করে, দেখছো তো বাইরে কীরকম আওয়াজ, সাংঘাতিকভাবে আওয়াজ শুরু আওয়াজ, কোনো কথা তোমরা শুনতে পাবে না। কেটে দাও।
সেটাই বলছিলাম।
ফোটা জলটা ঢেলে নিলাম। গ্রিন টি সবাই করতে জানে, আর পাতা থাকলে এর মধ্যে দিয়ে ফুটিয়ে নিলেও হয়। পাতা এনেছিল একবার, তো এবার আর এইরকম পাতা আনেনি, এইরকমই নিয়ে এসছে এইগুলো। আর এই দেখো, এই চায়ের বাটিটা কি বলতো, এটা হ্যান্ডেলটা ছিল, এটা খুব ভেঙে গেছে, এখন এইভাবে ব্যবহার হচ্ছে।
চলো এবার চাটা খেয়ে নিই। চা এটা খেয়ে তারপরে শুরু করব আলমারি গোছাতে। সে আলমারি গোছানোর ভিডিও তোমাদের আর আজকে দিতে পারবো না, ওটা পরের দিন দেবো। চাটা খেয়ে নিই। চলে আসলাম, এই যে গ্রিন টি নিয়ে চলে আসলাম, এই দেখো। আর তার সঙ্গে একটা করে ক্রিম ক্র্যাকার বিস্কুট। ওদিকে বসে খাচ্ছে ক্রিম ক্র্যাকার বিস্কুটটা, আর আমি এখন এইটাই মানে খাবো, দুজনেই এটা খাবো। খেয়ে তারপরে গিয়ে বললাম তো আলমারি গোছাতে শুরু করব। কিন্তু যেটা ব্যাপার সেটা হচ্ছে আলমারি গোছানোর ভিডিওটা পরের দিন দেব। তোমরা অবশ্যই পরের দিন দেখবে যে কিভাবে কি গোছানো হলো পুরো আলমারিটা, মানে হুলুস্থুলু হয়ে যাবে। আর ওটা করতে অনেকটা টাইম লাগবে যেহেতু, সেহেতু একটা ব্লগে ওটা দেয়া যাবে না। তাই আজকে এখানেই আমি ব্লগটা শেষ করে দেবো। আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সামনের দিন একটা সুন্দর নতুন ব্লগ দেখার অপেক্ষায় থাকো। আজকে আসি তাহলে।